দেখুন বন্ধুরা, কত সুন্দর স্বপ্নের পরিবেশে তোমাদেরকে আমি নিয়ে এসেছি। দেখো কত সুন্দর, ওই দেখো বাদুড় চামচেকে উড়ছে, পুরো সবুজে করে। এই দেখো একটা প্রজাপতি ওই দেখে চলে গেল, দূরে হারিয়ে গেল, তাই না? দেখো ওই দেখো মেঠো পথ, ওই দেখো দূরে কত তাল গাছের সারি, তাই না বন্ধুরা? দেখো কি সুন্দর জায়গা, দেখো বন্ধুরা, তাই না? প্রাকৃতিককে কার না ভালো লাগে, আর সেই প্রাকৃতিক যদি এরকম হয়, দেখো কত সুন্দর খেজুর গাছ, তাই না? খেজুর গাছ তো এখন দেখাই যায় না বন্ধুরা, তাই না? দেখো সুন্দর চারিদিকে পরিবেশ, না দারুণ না বন্ধুরা? দেখো সুন্দর ঝকঝকে তকতকে পরিবেশ, তাই না? দেখো দেখো আমাদের এলাকাতেই, বলতে পারবে বন্ধুরা এটা কোন জায়গার দৃশ্য? সবুজে ঘেরা এই অরণ্য, তাই না? এটা সুন্দরবনের এক অংশ। আর কিছুটা দূরে গেলেই বাঘের দেখা পাবো। এখানে বাঘ, হাতি, গন্ডার সব আছে। দেখেছো বন্ধুরা, এটা সুন্দরবনের এক অংশ। তোমরা কেউ আসতে চাইলে আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো কত সুন্দর একটা তাল গাছ দাঁড়িয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।